হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি দেখাবো কীভাবে যে কোনো সফটওয়্যার বা যে কোনো ভাষা সম্পূর্ণ নিরাপদে ট্রান্সলেশন করবেন এবং সেই ট্রান্সলেশন শব্দটা আমাকে আপনাকে সরাসরি বলে দেবে এবং কীভাবে ইংলিশ থেকে বাংলা করবেন সেগুলো আমি দেখাবো। তো বন্ধুরা বাংলা থেকে ইংলিশ করবেন, ইংলিশ থেকে বাংলা করবেন, সবগুলো দেখাবো একসাথে। যে কোনো ভাষা আপনি ট্রান্সলেশন করতে পারবেন। তার জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আমি সরাসরি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পরে আপনাকে লিখতে হবে, দেখুন এটা সরাসরি লিখবেন বেঙ্গলি ট্রান্সলেট, বেঙ্গলি ট্রান্সলেট লিখে সার্চ দিন চলে আসবে, ট্রান্সলেট লিখে সার্চ দিন চলে আসবে। দেখুন একটু ধৈর্য ধরে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। হ্যাঁ বন্ধুরা দেখেন আসছে যে অ্যাপসটা বেঙ্গলি ট্রান্সলেট ট্রান্সলেটর, এটা বেঙ্গলি ইংলিশ ট্রান্সলেটর, এটা এই অ্যাপসটা। দেখুন এই যে মাউথে একটা স্পিকার চিহ্ন আছে সেটা। তো দেখুন আমি সরাসরি এখন ক্লিক দিলাম, আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এখন সরাসরি ওপেন করবো। তো আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তা বন্ধুরা এই সফটওয়্যারটি ওপেন করলাম, ওপেন করার পরে দেখুন এরপর আমি আরেকটা জিনিস দেখাবো, সেটাও দেখবেন ধৈর্য ধরে আশা করি। তো আমি সরাসরি এখন ওপেন করলাম, ওপেন করার পরে যে কাজগুলো সেটা দেখুন বন্ধুরা। এই জায়গায় আপনি লিখবেন কি বাংলায় লিখবেন, দেখা যাচ্ছে বাংলাদেশ, জাস্ট আমি সিম্পল কিছু দিলাম বাংলাদেশ। এটাকে ট্রান্সলেটের নিচে ট্রান্সলেটে ক্লিক দেন, ট্রান্সলেটে ক্লিক দিলে আপনাকে ট্রান্সলেট করে দিবে। হ্যাঁ দেখেন বাংলাদেশ চলে আসছে, এটা আপনি শব্দ করে শুনতে পারবেন। এই যে মাউসের চিহ্নটা ক্লিক দেন, ওই দেখেন শুনতে পাচ্ছেন, আশা করি বলছে শুনতে পাচ্ছেন। এরপরে এসে এটা এদের দ্বিতীয় নাম্বারটা চাপ দিলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনি যেখানে খুশি সেখানে দিতে পারবেন। তো এরপর আসার পরে আপনাকে এই সফটওয়্যারটা তো করলেন, এই যে একটা ভাষা সিলেক্ট করে নেবেন যে ভাষাটা প্রয়োজন পড়ে। তারপরে এসে যে যে হাজার হাজার ভাষা আছে এই জায়গা দিয়ে করতে পারবেন। অথবা যদি আপনি দেখাচ্ছে আপনি বাংলাদেশ না, এই পাশে ইংরেজি লিখতেছেন, এই পাশে বাংলা হবে, তাহলে যে মাঝে যে দুটো চিহ্ন দেখছেন এটা ক্লিক দিবেন। এই দেখেন এই পাশে ইংলিশ, এখন ইংলিশ এই জায়গায় লিখবেন, এই জায়গায় বাংলাদেশ লিখবেন। এই জায়গায় ইংলিশ ইংলিশে বাংলাদেশ লিখলে আপনার এই জায়গায় বাংলায় করে দিবে। তো এগুলো করে নিতে পারবেন। এরপরে সে আপনাকে আরও একটু কিছু কাজ আছে সেটা একটু দেখাবো। সেটা হচ্ছে একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা আমি আবার সার্চ দেবো এই জায়গায়, sorry Bangla English Bengali dictionary, English Bengali dictionary লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। Dictionary লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে বন্ধুরা। তো বন্ধুরা এই সফটওয়্যারটা খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন এটা বাংলা Dictionary, এই সফটওয়্যারটা, এই সফটওয়্যারটার রেটিং দেখছেন চার পয়েন্ট ছয়, এক মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করবো, আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে যে কাজগুলো সেটা একটু দেখুন। তো এই জায়গায় আসার পরে দেখুন হ্যাঁ চলে আসছে। এই জায়গায় আপনি শব্দ লিখবেন, ইংরেজি যদি লিখেন দেখা যাচ্ছে আপনি ইংরেজি কী লিখবেন, just hello, H E double L hello লেখার পরে আপনাকে অটোমেটিক ট্রান্সলেটেড করে দিবে। একটু তা ধৈর্য ধরে দেখুন বন্ধুরা। এসব জিনিসগুলো কিন্তু আসলে খুবই একটি জনপ্রিয় একটি টিপস।
যখন হ্যালো লিখবেন, হ্যালো লেখার পরে যে সার্চ বাটনটি ক্লিক দিবেন, সার্চ বাটনে ক্লিক দেওয়ার পরে চলে আসবে। এই দেখুন হ্যালো শব্দের ওয়ে হ্যালো হ্যালো যেগুলো শব্দগুলো ওহে আরে উত্তর আছে, এক এক কথায় নাউন এবং এগুলো এগুলো দিয়ে দিচ্ছে। এরপরে এইভাবে আপনারা যে কোনো শব্দ করে নিতে পারবেন। তা ইংরেজিতে বাংলা করে নিতে পারেন। এই জায়গায় ক্লিক দিলে দেখুন বাংলা টু ইংলিশ হয়ে গেল। যখন বাংলা করে নেবেন, বাংলা করে নেওয়ার পরে দেখুন এই জায়গায় লিখবেন কি আপনি, ধরেন আপনি লিখলেন <clears throat> বাড়ি, জাস্ট বাড়ি লিখলেন। বাড়ি লেখার পরে আপনাকে যেটা সার্চ দিলে চলে আসবে সেটা একটু দেখুন। সার্চ বাটনে ক্লিক দিন, সরি সার্চ বাটনে ক্লিক দেওয়ার পরে দেন বাড়িতে বাসা হাউসের যতগুলো আপনার সমাপ্ত শব্দগুলো আছে সবগুলো চলে আসবে। তো আশা করি আপনাদের সব দেখতে উপকার হবে, এগুলো ব্যবহার করে দেখবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করুন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব।